প্রাচীন ভারতে কি এমন কিছু মানুষ অস্তিত্বে ছিল যাদের উচ্চতা ছিল বুড়ো আঙুলের সমান? এরা সংখ্যায় কতজন ছিল? কিভাবে এদের উৎপত্তি হলো? আর কিভাবেই বা এই ক্ষুদ্রকায় মানুষেরা আজ পর্যন্ত সমগ্র মানবজাতিকে রক্ষা করছে? এ নিয়েই আমার আজকের গল্প বালখিল্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। পৌরাণিককালে ভারতে এক মহাপ্রতাপী ঋষি ছিলেন, তার নাম ছিল ক্রতু। তিনি ছিলেন সপ্ত ঋষিগণের মধ্যে একজন। প্রজাপতি দক্ষের কন্যা সন্নতির সঙ্গে তার বিবাহ হয়। মহাভারতের আদি পর্ব অনুসারে ঋষি ক্রতুর ঔরসে সন্নতির গর্ভে ষাট হাজার পুত্রের জন্ম হয়। আকারে এরা ছিলেন ক্ষুদ্রকায়, উচ্চতা ছিল হাতের বুড়ো আঙ্গুলের সমান। তবে এরা অত্যন্ত পবিত্র ও তেজস্বী ছিলেন। তারা সর্বদা তপস্যায় রত থাকতেন। এই বুড়ো আঙ্গুলের সমান উচ্চতা বিশিষ্ট তপস্বীরাই বালখিল্য নামে পরিচিত হন। একবার মহর্ষি কশ্যপ সন্তান প্রাপ্তির জন্য এক বিশাল যজ্ঞের আয়োজন করেন। আর এই যজ্ঞের জন্য প্রয়োজন ছিল প্রচুর কাঠের। বিভিন্ন ঋষিমুনি ও দেবতারা এই কাঠ সংগ্রহের দায়িত্ব নেন। দেবতাদের মধ্যে দেবরাজ ইন্দ্র ছিলেন প্রচণ্ড বলশালী, সেহেতু তিনি এক পর্বত পরিমাণ কাঠের স্তূপ নিজের কাঁধে তুলে নিয়ে যজ্ঞস্থানে আসছিলেন। এই সময় তিনি দেখলেন ক্ষুদ্রকায় বালখিল্য ঋষিগণ পিপুল গাছের একটি ছোট ডাল অতি কষ্টে বহন করে যজ্ঞস্থানের দিকে যাচ্ছেন। এই দৃশ্য দেখে দেবরাজ ইন্দ্র নিজের হাসি চেপে রাখতে না পেরে তাদের উপহাস করলেন। এতে বালখিল্য ঋষিগণ অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং স্থির করলেন তারা দেবরাজ ইন্দ্র থেকেও বহুগুণ শক্তিশালী পুত্রকামনায় এই যজ্ঞ করবেন। এই কথা জানতে পেরে দেবরাজ ইন্দ্রের মনে ভয় উৎপন্ন হলো। তিনি তড়িঘড়ি মহর্ষি কশ্যপের কাছে গিয়ে সব কথা খুলে বলেন এবং এই সমস্যার সমাধান করবার জন্য অনুরোধ করেন। তখন মহর্ষি কশ্যপ দেবরাজ ইন্দ্রকে নিয়ে বালখিল্য মুনিদের কাছে গিয়ে বলেন, দেবরাজ ইন্দ্র নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত ও ক্ষমাপ্রার্থী। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা ইন্দ্রকে এই ত্রিভুবন নিয়ন্ত্রণের অধিকার দিয়েছেন। তাই আপনারা যদি ইন্দ্রের চেয়েও শক্তিশালী কাউকে সৃষ্টি করেন তাহলে ব্রহ্মার নিয়ম লঙ্ঘিত হবে। আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা ইন্দ্রকে ক্ষমা করুন। তখন বালখিল্য মুনিগণ মহর্ষি কশ্যপকে বললেন, আপনার অনুরোধে আমরা দেবরাজ ইন্দ্রকে ক্ষমা করলাম। আর এই যজ্ঞে দেবরাজ ইন্দ্রের চেয়েও বহুগুণ শক্তিশালী ইন্দ্র সৃষ্টি করবার যে সংকল্প আমরা নিয়েছি তাকে আমরা দেবতাদের ইন্দ্র না করে পাখিদের ইন্দ্রপদে প্রতিষ্ঠিত করলাম।
এই যজ্ঞের ফল আপনি গ্রহণ করুন। এই যজ্ঞের ফলেই মহর্ষি কশ্যপের সন্তানরূপে মহাবলশালী পক্ষীরাজ গরুড়ের জন্ম হয়। তিনি হলেন পাখিদের ইন্দ্র। এক পৌরাণিক কাহিনী অনুসারে সূর্যকে বেঁচে থাকবার জন্য মন্দ করুণা নামক এক রাক্ষসের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়। ষাট হাজার বালখিল্য মুনি সূর্যের রথের সাথে স্তুতি করতে করতে চলেন। অর্থাৎ সূর্যের এই সংগ্রামে বালখিল্য মুনিরা তার পাশে দাঁড়ান। তামিল সাহিত্য অনুসারে এই বালখিল্য মুনিগণ সূর্যের রথের আগে আগে চলেন এবং সূর্যের অতিরিক্ত তাপ শোষণ করে মানবজাতিকে ঝলসে যাওয়ার হাত থেকে রক্ষা করেন। আমরা যদি এই কাহিনীর বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজতে যাই, তাহলে মন্দকরুণা নামক অসুরকে সৌরশিখা বা সূর্যে হওয়া চৌম্বকীয় ঝড়ের সঙ্গে তুলনা করা যেতে পারে। আর বালখিল্য মুনিগণ আকাশে ওজোন স্তর রূপে কাজ করে, যার ফলে আমরা সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা পাই। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.